আমাদের গতকাল পৌরসভাতে ছুটির দিন ছিল, তাও ইমার্জেন্সি আমাদের একটা মিটিং করেছি অল বিওসি মিলে। তো আমাদের সিউড়িতে এই মুহূর্তে আমাদের যা অবস্থা, শুধু সিউড়ি নয়, আমাদের জেলা তথা গোটা রাজ্যে যা তাপপ্রবাহের ব্যাপার, এই যে আমাদের জ্ঞান অবস্থায় এই যে আমাদের 44-45 ডিগ্রি, এটা আমাদের কাছে খুব মর্মান্তিক ঘটনা। চারিদিকে স্ট্রোক হচ্ছে, বয়স্ক ছেলে, ছোটো ছেলে এসব মারা যাচ্ছে, আমরাও দেখছি বিভিন্ন জায়গায় প্রচার করতে গিয়ে। তো আমরা পৌরসভাতে একটা ডিসিশন নিয়েছি এই মুহূর্তে সিউড়ি মিউনিসিপ্যালিটির যেসব আগামী দিনে যেসব বাড়ি হবে বা ফ্ল্যাট হবে, যে আবাসনগুলো হবে, অলরেডি আমাদের ডিসেম্বর থেকে একটা অলরেডি স্টার্ট করেছিলাম জল ধরো জল ভরো একটা প্রকল্প যেটা আছে আমাদের, যেটাকে আপনার বলে ওয়াটার হারভেস্টিং সিস্টেম। এবার থেকে আমরা 1 তারিখ থেকে আমরা একটা রুলস জারি করছি, যেসব আবাসনে সিউড়িতে শহরের মধ্যে বিশেষ করে আবাসনগুলো হবে, এই সিস্টেমটা ওয়াটার হারভেস্টিং সিস্টেমটা করতে হবে মাস্ট, নাহলে আমরা প্ল্যানের ক্ষেত্রে এটা অ্যাড করতে হবে। আর একটা প্রত্যেক এমনি ছোটোখাটো যেগুলো বাড়ি হয়, 2 কাঠা 4 কাঠা 5 কাঠা যেগুলো বাড়ি করে, তাদেরকে প্রত্যেকজনাকে আবাসন হোক আর বাড়ি হোক একটা করে গাছ লাগাতে হবে। আমরা বুঝতে পারছি এই অবস্থা গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী তথা আমাদের এই একটা করে গাছ আর এই গাছের সঙ্গে জলের ব্যাপারটা অনেক কিছু জড়িয়ে আছে। তো এই যে তাপপ্রবাহ, এই যে মিউনিসিপ্যালিটি যে সিস্টেম আমাদের আছে, আমাদের একটা আছে, একটা করে গাছ না লাগালে আমরা প্ল্যান পাস করবো না বাড়ির ক্ষেত্রে। আর আবাসনের ক্ষেত্রে আমরা জল ধরো জল ভরো সিস্টেমটা করতে চলেছি। যদি কেউ না করে, যেরকম আমাদের নিয়ম আছে ফ্ল্যাট কমপ্লিট করার পর আমার দিক বুঝতে পারি জল ধরো জল ভরো, জলে অপচয়, ওই জলটা বর্ষার জলটা 3 মাসের জন্য কাজে লাগানো, যদি না করে আমরা কিন্তু পেনাল্টি বিশাল বড় আকারে করব। আর বাড়ির ক্ষেত্রে যেটা করেছি আমরা, যাদের ফাঁকা ল্যান্ড থাকবে 2 কাঠা 1 কাঠা একটা গাছ লাগাতেই হবে মাস্ট, বৃক্ষ।
বিক্ষোভ।
এবার আমরা এই সিউড়ি পৌরসভার তরফ থেকে আমরা বর্ষাকালে টার্গেট নিয়েছি এখানে 5000 গাছ লাগাবার টাউনের মধ্যে, যদিও জায়গা অভাব আছে, কিন্তু অ্যাডেড এরিয়া যেগুলো হয়েছে আমাদের প্রচুর জায়গা আছে, আমাদের অ্যাডেড এরিয়া মানে গ্রামীণ এলাকায় যে ঢুকেছে সেগুলোতে আমরা 5000 গাছ লাগাবো এই বর্ষাকালেই, একটু বৃষ্টি হলেই। এটা আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা ডিসিশন নিচ্ছি। কিন্তু এই আবাসন আর এই জল ধরো জল ভরো আর একটি গাছ যদি না লাগাই আমরা বড় টাকার অ্যাকশন নেব।
গাছ কি পৌরসভার পক্ষ থেকে দেওয়া হবে?
হ্যাঁ, পৌরসভার তরফ থেকে আমরা ফরেস্টের সঙ্গে যোগাযোগ করবো। যেসব বড় গাছ যেগুলো আমাদের ছোটোখাটো অনেক গাড়ি বাড়িতে লাগাচ্ছে ফুলের গাছ, কিন্তু আমাদের কাছে একটাই সিউড়ি শহরবাসীর কাছে অনুরোধ, ফুলের গাছ লাগান, ফুল সবার সৌন্দর্য, কিন্তু সঙ্গে সঙ্গে একটা করে এমন গাছ লাগান যেটা একটু বড় আকার হয়। এটা সবার কাছে অনুরোধ।
পৌরসভা থেকে সেন্ট্রালি হবে না ওয়ার্ডে ওয়ার্ডে দেওয়া হবে?
বলছি, এতে কি কোনো ট্যাক্স ছাড় বা কোনো কিছু থাকবে?
আমি যদি এইটা কেউ প্রকল্প ঠিকমতো করে আমাদের আবাসনের ক্ষেত্রে, যেটা আমাদের মিউনিসিপ্যালিটি কোয়ার্টারলি হোক ইয়ারলি হোক, তার ক্ষেত্রে আমি ট্যাক্সে কিছু ছাড় দেবো, বাড়ির ক্ষেত্রেও দেবো।